আজকে আপনাদের সম্মুখে কোরআন শরীফ থেকে সূরা লোকমান নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে বলার জন্য সুযোগ দেয় এবং আপনাদেরকে শোনার জন্য যদি তৌফিক দান করে, সবাই বলে আমিন। বিশ্বনবী যখন কোরআনের মাহফিলের যখন তাফসীর যখন করতেন, বিশ্বনবী যখন হাদিস বলতেন, বিশ্বনবী যখন ওয়াজ করতেন, সাহাবারা যে যেখানে থাকতো সমস্ত কাজ পৃথক করে এনে আল্লাহর নবীর ওই মুখের বাণীগুলো শোনার জন্য এখানে বসে যেত। সুবহানাল্লাহ। বিশ্বনবী যে সময় নাকি ওয়াজ করতেন, যে সময় নাকি এলান হয়ে যাইতো যে বিশ্বনবী এখন হাদিস বলবেন, বিশ্বনবী এখন কোনো ভালো কামের আদেশ দিবেন, অসৎ কাম থেকে নিষেধ করবেন, তখন সমস্ত সাহাবারা যে যেখানে থাকতো বিশ্বনবী কথা শোনার জন্য বিশ্বনবীর মাহফিলে এসে যেত। ওই জন্য একজন সাহাবা একদিন বিশ্বনবী ওয়াজ করতেছিলেন। ওয়াজ করার সময় একজন সাহাবা সারাদিন খড়ি কাটে, খড়ি কাটার পরে ওই খড়ি নিয়ে বিক্রি করে, ওই খড়ি বিক্রি করে, বিক্রি করার পরে ওই খড়ির পয়সা দিয়ে পরিবারটা চালায়। তারপরে একদিন বিশ্বনবীর অর্ডার হয়ে গেল, এখন ওয়াজ শুরু হবে। সঙ্গে সঙ্গে বিশ্বনবীর কথা শুনে যখন এলানটা করলেন, শোনার পরে ওই সাহাবা খড়ি কাটা সাহাবাটা তাড়াতাড়ি দৌড় দিয়ে এসে খড়ির বোঝা একটা মাথায় নিয়ে ওই ওয়াজের মাহফিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনতেছিলেন। বিশ্বনবী অনেকক্ষণ ওয়াজ করার পরে 2-3 ঘন্টা ওয়াজ করার পরে তারপর ওই সাহাবাকে দেখলেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথার মধ্যে খড়ির বোঝা একটা নিয়ে, মাথার উপরে খড়ির বোঝা নিয়ে ওই বিশ্বনবীর কথা শুনতেছিলেন। তখন সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবাকে ডাক দিলেন, ও সাহাবা এদিকে আসো। সাহাবা আসার পরে বললেন, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন আমার ওয়াজ শুনলে? তুমি খড়ির বোঝাটা কমসে কম তুমি মাটিতে নামাইতে পারতা, কিন্তু খড়ির বোঝাটা মাটিতে না নামাইয়া তুমি কেমনে ওয়াজ শুনলা? দাঁড়িয়ে দাঁড়িয়ে টানা 2-3 ঘন্টা তুমি ওয়াজ শুনলা। তখন বললেন, ও আল্লাহর নবী, আপনি যে সময় নাকি ওয়াজ করতেছিলেন, আমি যদি আমার মাথায় থেকে যদি ওই খড়ির বোঝাটা নামাইতাম কমসে কম 2-3 মিনিট দেরি হয়ে যাইতো। সুবহানাল্লাহ বলেন, দেরি হইতো না? মাথার থেকে যদি খড়ির বোঝাটা নামায় কোন জায়গায় রাখবো, ওয়াজ শুনতে পারবো না, কি কথা বলে, ঠিক না? ওই জন্য সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনতেছিলেন। ওই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন শরীফটা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব, যেটার নাম হলো কোরআন মাজিদ। ওই কোরআন শরীফটা আমাদের নবীর উপরে নাজিল করেছেন। ওই কোরআন শরীফটা সাধারণ না, অনেক দামি কিতাব, আছে না নাই? কোরআন মাজিদটার এত সম্মান, কোরআন মাজিদের এক একটা হরফের এক একটা আয়াতের ওজন আছে না নাই? আছে না নাই? অনেক ওজন, এক একটা আয়াতের অনেক ওজন। যে সময় নাকি বিশ্ব নবীকে বললেন, যে সময় নাকি জিবরাইল আলাইহিস সালাম কোরআন শরীফটা নাজিল করতেন, সাহাবারা বললেন যে যদি আল্লাহর নবী যদি ঘোড়ার মধ্যে যদি সফর করতেন, ঘোড়ার মধ্যে যদি সওয়ার করতেন, তাহলে ওই সময় যদি কোরআনের আয়াত নাজিল হয়ে যাইত, তাহলে ওই ঘোড়ার পা গুলো মরুভূমির জমিনে ডুবে যাইত। বলুন সুবহানাল্লাহ। এত কোরআন শরীফের ওজন, এক একটা আয়াতের এত ভারী ওজন। বিশ্বনবী বলেন, যদি কোনো সাহাবার কোলের উপরে যদি বিশ্বনবী মাথা রেখে যদি ঘুমাসতেন, বিশ্বনবী বলেন, ওই সময় নাকি সাহাবারা বললেন, আল্লাহর নবী যদি আমাদের কোলে যদি ঘুমাসতেন, তারপর ওই সময় যদি কোরআন নাজিল হইতো, তাহলে মনে হইতো যে ওই সাহাবাদের পায়ের হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত। বলুন সুবহানাল্লাহ। এত কোরআন শরীফের ওজন, এই কোরআন শরীফটা আমাদের নবীর উপরে নাজিল করেছে। এই কোরআন শরীফটার মধ্যে এত সুন্দর সুন্দর আয়াত আছে। কোরআন শরীফের মধ্যে 114টি সূরা আছে, আছে না নাই? কে কে জানে কোরআন শরীফের ভিতরে সূরা কয়টি জানেন? কে কে জানেন? একটু জোরে বলবেন, কয়টা? 114টা। জোরে বলেন কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কোরআন শরীফের মধ্যে 114টি সূরা নাযিল করেছেন। তার মধ্যে থেকে হলো 8 জন ব্যক্তির নামে কোরআন নাযিল করেছেন, সূরা যে নাযিল করেছেন 8 জন ব্যক্তির নামে। 8 জন ব্যক্তির মধ্যে হলো 6 জন হলো নবীদের নামে আর 2 জন হলো ওলিদের নামে। 6 জন নবী হলো, একজন হলো সূরা ইউনূস, সূরা ইউসুফ, সূরা নূহ, সূরা হুদ, সূরা ইব্রাহিম, সূরা মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন। 6 জন হলো নবীদের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন, আর 2 জন হলো ওলিদের নামে, একজন হলো মহিলা ওলি আর একজন হলো পুরুষ ওলি। ও যুবক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন শরীফটা আমাদের উপরে নাযিল করেছে, এই কোরআন শরীফের মানাটাও আমাদের ওই রকম জরুরি, আছে না নাই? বিশ্বনবী বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন শরীফটা নাযিল করেছেন, এক নম্বর হলো এক, দুই নম্বর দুইটা হলো ওলিদের নামে। এক নম্বর ওলি হলো, একটা হলো পুরুষ ওলি, দ্বিতীয়টা হলো মহিলা ওলি। পুরুষ ওলির নাম হলো সূরা লুকমান। লুকমান আলাইহিস সালামের নামে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাযিল করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বরে হলো সূরা মারিয়াম। মারিয়াম নাম শুনছেন না? একজন ওলি ছিলেন মহিলা।
আমি আপনাদের সম্মুখে সূরা লোকমান নিয়ে কিছু আয়াত বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে বলা এবং শোনার জন্য যদি তৌফিক দেন, ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লোকমান, হযরত লোকমান আলাইহিস সালাম একজন রাখাল ছিলেন, দেখতে ভালো ছিলেন না, চেহারায় অনেক কালো ছিলেন। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। হযরত লোকমান আলাইহিস সালাম দেখতে ভালো ছিলেন না, চেহারা অনেক কালো ছিলেন, মুখগুলো ফাটা ফাটা ছিলেন, অনেক কালো, পাগুলো ফাটা ফাটা ছিলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে এত মেধা দিয়েছিলেন, এত জ্ঞান দিয়েছিলেন। ওই জন্য লোকমান আলাইহিস সালামের সন্তানদেরকে যে নসিহতগুলো করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নসিহত করে এত পছন্দ হয়েছে, সরাসরি কোরআন শরীফের মধ্যে তুলে ধরেছিলেন। সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লোকমান, হযরত লোকমান আলাইহিস সালামকে এত জ্ঞান দিয়েছিলেন, এত মেধা দিয়েছিলেন। হযরত লোকমান আলাইহিস সালাম এত দামি দামি কথা বলতেন, এত সুন্দর সুন্দর কথা বলতেন। আজকে আমরা ওই কথা নিয়ে আলোচনা করব, এই কথাগুলোতে আমরা আমল করব ইনশাআল্লাহ। সবাই বলুন ইনশাআল্লাহ। হযরত লোকমান আলাইহিস সালাম একজন রাখাল ছিলেন। ওই জামানায় একজন বাদশা ছিলেন, বাদশার নাম হলো বাদশা মনিব। বাদশা মনিব অনেক দামি মানুষ ছিলেন, অনেক টাকা পয়সা ছিলেন। কিন্তু অনেক টাকা পয়সা থাকার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাথায় এত জ্ঞান দেয় নাই। ওই বাদশা মনিবের বাড়িতে ওই বান্দা কাজ করত, লোকমান আলাইহিস সালাম কাজ করতেন। সারাদিন কাজ করার পরে বিকালবেলা যখন বাদশা মনিবের বাড়ির থেকে হযরত লোকমান আলাইহিস সালাম নিজের বাড়িতে যাইতো, বাড়িতে যাওয়ার পরে দেখতো বাড়ির সামনে অনেক মানুষের ভিড়। লোকমান আলাইহিস সালামের মুখের বাণী শোনার জন্য হাজার হাজার মানুষ এরকম করে লাইন ধরে থাকতো। আপনারা যেরকম আমার ওয়াজ শোনার জন্য আসছেন না, অনেক হুজুর আসতেছে ওয়াজ শোনার জন্য আসছেন না আজকে মাহফিলে, ওই রকম হযরত লোকমান আলাইহিস সালাম কাম করতো, দেখতেও ভালো ছিল না, কালো মানুষ ছিল, হাবশি দেশের মানুষ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এত জ্ঞান দিয়েছিল যে কথাগুলো বলতো, কথাগুলোর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকতো। ওই জন্য অনেক কামিয়াবি কথা ছিল। ওই জন্য সব মানুষ সারাদিন কাজ করতো, বিকালবেলা যখন বাড়িতে যাইতো দেখতো যে মানুষের ভিড় ওয়াজ শোনার জন্য আসছে। সুবহানাল্লাহ বললাম না? এত সুন্দর কথা বলতেন হযরত লোকমান আলাইহিস সালাম। নিজের সন্তানদেরকে অনেক সুন্দর সুন্দর অনেক নসিহত করেছিলেন, কিন্তু আপনি আপনাদের সামনে কয়েকটি নসিহত বলবো। আল্লাহ পাক রব্বুল কোরআন শরীফের মধ্যে লোকমান আলাইহিস সালামের কথাগুলো লিখে দিয়েছেন। এক নম্বরে হযরত লোকমান আলাইহিস সালাম এক নম্বরে নিজের সন্তানদেরকে নসিহত করেছিলেন। ওই রব্বুল আলামিন বলেন, ওয়াইন ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহু আকবার বলেন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমান আলাইহিস সালামের মধ্যে প্রথমে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুকমানের মধ্যে বললেন, ওয়া ইয ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লুকমান আলাইহিস সালাম এই কথাটি নিজের সন্তানদেরকে বলেছিলেন, ও আমার বাবারা, তোমরা শিরিক করিও না, শিরিক করা মহাপাপ, শিরিক করা অনেক বড় পাপ। সমস্ত পাপের মাপ আছে, কিন্তু শিরিকের অতি সহজে মাপ নাই। ক্যান্সারের অ্যান্সার আছে, কিন্তু শিরিকের কোনো অ্যান্সার নাই। বুঝতে পারলেন? এক নম্বর বললেন তোমরা শিরিক করিও না।